হাজীর বিরিয়ানি নামটা না রেখে পাজির বিরিয়ানি নামটা রাখলে মনে হয় নামটা একটু ভালোভাবে ফুটে আসতো, বিরিয়ানির সাথে মিলে যেত। তো আজকে হচ্ছে ছোট্ট করে হাজির বিরিয়ানির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নরমালি রাইসার পাপা কোথাও ঘুরতে গেলে বা খেতে গেলে হচ্ছে আমাদের জন্য ওই খাবারটা সব সময় নিয়ে আসে। এটা হচ্ছে ভালো খারাপ যাই হোক আমাদেরকে টেস্ট করানোর চেষ্টা করে। হাজির বিরিয়ানি খাওয়ার ইচ্ছাটা আমার আগে থেকে ছিল। এর আগে হচ্ছে পুরান ঢাকার হানিফ আর হচ্ছে নান্নার বিরিয়ানি খাওয়া হয়েছে, কিন্তু হাজির বিরিয়ানিটা খাওয়া হয় নাই। রাইসার পাপা হচ্ছে পুরান ঢাকা গেছিল তার ফ্রেন্ডদের সাথে, দুপুরের খাওয়া দাওয়াটা সেখান থেকেই করে আসছে। আর আমাদের জন্য হচ্ছে হাজির বিরিয়ানি নিয়ে আসছে দুই প্যাকেট। এখানে হচ্ছে একটা পাতায় মোড়ানো হাজির বিরিয়ানি নিয়ে আসছে, আর একটা হচ্ছে প্যাকেটে করে নিয়ে আসছে। রাইসার পাপা হচ্ছে আমাকে ফোনেই বলছিল পাতায় মোড়ানো একটা প্যাকেট নিয়ে আসতেছে। তো আমি ভাবছি বড় বড় পাতা দিয়ে হয়তো বা মোড়ানো থাকবে। তো আমি আনার পর দেখি কাঁঠালের পাতা দিয়ে মোড়ানো একটা প্যাকেট বানাইছে। পাতাগুলা কোথা থেকে কুড়াই নিছে কে জানে। তো এখানে হচ্ছে দুইটা প্যাকেটই আমি খুলে নিতেছিলাম। প্যাকেট আর হচ্ছে পাতায় মোড়ানো দুইটা সেম সেমই ছিল। পাতায় দেওয়া নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু খাবারগুলা ঢালার পরে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করি। মানে এখানে হচ্ছে প্যাকেটের বিরিয়ানিটা আমি আগে ঢেলে নেই, উপর দিয়ে কয়েকটা গোস্তের মতো দেখা যাইতেছিল, সেগুলো ঢালার পর যখন আমি ভেঙে ভেঙে দেখলাম, প্রথমেই হচ্ছে দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, যেহেতু কখনো খাওয়া হয় নাই হাজির বিরিয়ানিটা। একটু মুখে দিছি তখন মোটামুটি ভালোই লাগছে। আর এদিকে হচ্ছে কিছু বাকরখানি নিয়ে আসছে, সেটা আগে শেয়ার করে নিই। বাকরখানি আমার এত বেশি ভালো লাগে, আর পুরান ঢাকার এই বাকরখানিগুলা খেতে এত মজা, মাশাআল্লাহ। রাইসার পাপাকে বললাম আরো বেশি করে নিয়ে আসতে পারলা না। আর আমি যতটুকু জানি পুরান ঢাকার মানুষ নাকি সকালে নাস্তা আর বিকেলে হচ্ছে চা দিয়ে বাকরখানি তাদের থাকবেই। তো যাই হোক, এখন আবার বিরিয়ানিতে ফিরে আসি। বিরিয়ানি যেহেতু দুইটা প্যাকেট নিয়ে আসছিল, আর পাতার প্যাকেটটা আমি প্রথমে নিয়ে নিছি, আমি একটু খেয়ে নিতেছিলাম, রাইসা বলতেছিল একটু পরে খাবে, তো আমি হচ্ছে দুইটা প্যাকেটই ঢেলে নিছি। বিরিয়ানির হচ্ছে কয়েকটা নলা আমি মুখে দিলাম, মোটামুটি ভালো লাগছে, আহামরি অতটা ভালো লাগে না। আর বিরিয়ানিতে আমি মাংস খুঁজতেছিলাম, বিশ্বাস করেন একটাও আমি সলিড পিস পাই নাই। হাজির বিরিয়ানি যেহেতু খাসির মাংস দিয়ে রান্না করা হয়, শুধুমাত্র খাসির কলিজার সাথে যে ছোট ছোট কিডনি নাকি গুর্দা বলে ওইটাকে, ছোট ছোট কিডনির মতো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলা ছিল। তো এক প্যাকেটে ভাবলাম হয়তো বা হাড্ডি এগুলা দিছে, অন্য প্যাকেটে হয়তো বা মাংস থাকতে পারে, কিন্তু বিশ্বাস করেন দুইটার প্যাকেটের একটা প্যাকেটও আমি সলিড একটা মাংস পাইনি। আমি খুবই আফসোস করে রাইসার পাপার সাথে বলতেছিলাম যে হাজির বিরিয়ানি পুরান ঢাকার জন্য খুবই নাম করা, তো এইভাবে যদি ওনারা ঠকায় ওনাদের বিরিয়ানি কি আর চলবে? মানে চললেও হয়তো বা ওইভাবে মানুষ খাবে না। তো একবার ঠকার পর আমার কিন্তু আর ওখানে খাওয়ার মতো ইচ্ছা নাই। সেজন্যই আমি প্রথমে বলছি যে এটাকে হাজির বিরিয়ানির নাম না বলে পাজির বিরিয়ানি বললে সবচাইতে বেশি ভালো হবে। আর এইভাবে মানুষকে ঠকিয়ে মানুষ কতটা উপরে উঠতে পারবে জানি না। যাই হোক, আমার কাছে ভালো লাগে নাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের কাছে ভালো লাগবে তারা খাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।